রাহাতের কথা শেষ হওয়ার আগেই ঋতু রাহাতের হাত ধরে টেনে বিছানায় ফেলে ওর গায়ের ওপর উঠে নিজের ঠোঁটটা রাহাতের ঠোঁটের সাথে মিশিয়ে দিল। কিছুক্ষণ পর ঋতু রাহাতকে ধাক্কা দিয়ে সরিয়ে বিছানায় শুয়ে পড়ে হাঁপাতে লাগলো, আর লজ্জায় ওর গালটা একেবারে লাল টমেটো হয়ে গিয়েছে। কিছুক্ষণ ওভাবেই থাকার পর রাহাত উঠে ফ্রেশ হয়ে এসে ঋতুকে দেখে বলল,
অনেক হয়েছে লজ্জা পাওয়া, এখন যাও ফ্রেশ হয়ে আসো।
তারপর ঋতু বিছানা থেকে নেমে মাথা নিচু করে ওয়াশরুমে চলে গেল, আর রাহাত টেবিল থেকে মোবাইলটা হাতে নিয়ে সোফায় বসে পড়ল। একটু পর ওয়াশরুম থেকে ঋতুকে বেরোতে দেখে রাহাত বলল,
খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও তো।
তুমি বসো এখানে, আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা,
তারপর ঋতু নিচে গিয়ে একটা প্লেটে খাবার বেড়ে নিয়ে রুমে চলে আসলো।
এই নাও।
খাবার প্লেটটা রাহাতের দিকে এগিয়ে দিয়ে বলল,
খাইয়ে দাও।
মোবাইলের স্ক্রিনের দিকে চোখ রেখে বলল,
মোবাইল রেখে চুপচাপ নিজের হাতে খেয়ে নাও।
বলেই রাহাতের পাশে খাবারের প্লেটটা রেখে মোবাইলটা ওর হাত থেকে নিয়ে বিছানায় গিয়ে বসলো। আর রাহাত খাবারের প্লেটটা হাতে নিয়ে খাওয়া শুরু করলো। রাহাত খাচ্ছে আর রাগী চোখে বারবার ঋতুর দিকে তাকাচ্ছে। ঋতু তা দেখে মুচকি মুচকি হাসছে। বিকালে ঋতু নিচে এসে রান্নাঘরে গিয়ে দেখে ওর আম্মু আর রাহাতের আম্মু একসাথে রান্না করছে।
এই, তুই ওইখানেই দাঁড়া। আর শোন, আজ তোর রান্নাঘরে আসা চলবে না। আজ আমরা দুই বিয়ান মিলে রান্না করব।
ঋতুকে রান্নাঘরে ঢুকতে দেখে বলল,
আমি মনে হচ্ছে এখানে রান্নার জন্য আসছি, তোমরা রান্না করো, আমি গেলাম।
বলেই চলে গেল। আর ঋতুর কথা শুনে ঋতুর আম্মু আর রাহাতের আম্মু দুজনেই হেসে দিল। তারপর ঋতু ও নানুর কাছে গিয়ে বলল,
নানু কি করছো?
কি আর করব, বুড়ি মানুষ শুয়ে বসে থাকা ছাড়া আর তো কোনো কাজ নেই।
তুমি বুড়ি হাসালে, তোমাকে এখনো একটা বিয়ে দেয়া যাবে।
ঋতু, এবার কিন্তু মাইর খাবি।
পারবে না মারতে, এখন বড় হয়ে গিয়েছি।
দিনে দিনে যত বড় হচ্ছিস তত বেশি ফাজিল হচ্ছিস।
বাদ দাও, তার নানা ভাইকে আনলে না কেন?
তোর নানা ভাইকে আমি আর তোর আম্মু কত করে আসতে বললাম, তারপরও আসলো না।
নানা ভাইকে আমি পরে দেখে নিব।
তা তোর আম্মু কোথায় গেল?
আম্মু রান্নাঘরে তোমার শাশুড়ি আম্মুর সাথে রান্না করছে।
চল তো গিয়ে দেখি ওরা কি করছে।
গিয়ে লাভ নেই, আমি গিয়েছিলাম, আমাকে ঢুকতে দেয়নি। আরও বলছে আজ আমরা দুই বিয়ান মিলে রান্না করব।
ও আচ্ছা, রাহাত কোথায়? এসে তো ওর সাথে দেখাই হলো না।
অফিসে গিয়েছিল, এখন রুমে আছে, ডাক দিব?
না থাক, পরে দেখা করব। এখন আমাকে একটু বাইরে নিয়ে চল তো, রুমের ভিতর থাকতে আর ভালো লাগছে না।
হুম, চলো।
তারপর ঋতু ও নানুকে নিয়ে বাসার বাইরের বাগানটায় গিয়ে দোলনাটায় বসে গল্প করতে লাগলো আর এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করে বাসার ভেতরে চলে আসলো। বাসার ভেতরে এসে সোফায় গিয়ে দুজনেই বসে পড়ল। আর তখনই রাহাত নিচে নামছিল।
কি নাচ জামাই, আমাদের তো মনে হয় ভুলে গিয়েছো।
রাহাতকে দেখতে পেয়ে বলল,
কি যে বলেন না, ভুলবো কেন?
দেখাই তো যায়, তুমিও কোনো খোঁজ খবর নাও না, রীতিও নেয় না।
কি, আমি তোমাদের খোঁজখবর নেই না তাই না? প্রায় প্রতিদিনই তো ফোন করে আমি তোমাদের খোঁজখবর নেই।
হুম।
তখনই ইমা কলেজ থেকে এসে ঋতুর নানুকে দেখে ওনার সাথে কথা বলে নিজের রুমে ফ্রেশ হতে চলে গেল। আর রাহাত আর ঋতু নানুর সাথে বসে গল্প করতে লাগলো। রাতে সবাই একসঙ্গে ডিনারে বসেছে।
ওয়াও, কতগুলো ডিশ আর খাবারের ঘ্রাণগুলোও কি সুন্দর, জানি না খেতে কেমন মজা হবে।
পেটুক কোথাকার, সারাদিন শুধু খাই খাই।
দুটো পাকা হাতের রান্না বলে কথা।
হুম আম্মু, তাড়াতাড়ি দাও।
তুই বেশি লাফাচ্ছিস, দাঁড়া আগে তোকেই দেই।
হুম, দাও।
তারপর প্রথমে রাহাতকে, তারপর বাকি সবাইকে খাবার পরিবেশন করলো। খাওয়া দাওয়া শেষে
আহ, আজ যা খেলাম না।
তোমার খাওয়া শেষ, এখন যাও রুমে যাও।
সব সময় এমন করো তো যেদিন হারিয়ে যাব সেদিন বুঝবা।
এটা কেমন কথা?
আমার কিছু ভালো লাগছে না, আমি একটু বাইরে থেকে হেঁটে আসি।
এত রাতে বাসার বাইরে যাওয়ার কোনো দরকার নেই, তুই ছাদ থেকে ঘুরে আয় যা।
রাহাত ওর আম্মুর কোনো কথা কানে না নিয়ে বাসার বাইরে চলে আসলো। রাহাত রাস্তায় আড়মনে হাঁটছে আর ঋতু ওর সাথে যতগুলো খারাপ ব্যবহার করেছে সেগুলো ভাবছে। আড়মনে ওইগুলো ভাবতে ভাবতে কখন যে রাস্তার মাঝখানে চলে গিয়েছে সেদিকে তার কোনো খেয়াল নেই। হঠাৎ কোথা থেকে একটা গাড়ি অনেক স্পিডে এসে রাহাতকে ধাক্কা দিল আর রাহাত দূরে গিয়ে ছিটকে পড়ল। সাথে সাথে গাড়ি থেকে দুজন নেমে আসলো।
বাবা, ভাইয়াটার কিছু হয়নি তো?
রাহাতের রক্তমাখা দেহটা দেখে কাঁদতে কাঁদতে বলল,
না মামুনি, কিচ্ছু হয়নি।
আজ যদি ভাইয়াটার কিছু হয়ে যায় তাহলে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি কেন যে শুধু শুধু গাড়ি ড্রাইভ করতে চাইলাম।
না মামুনি, এগুলো তো ভুলে হয়েছে, তুমি কোনো টেনশন করো না তো, ওর কিচ্ছু হবে না। এখন তাড়াতাড়ি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
হুম।
তারপর মিস্টার খান রাহাতকে কোলে তুলে গাড়িতে নিয়ে গিয়ে পেছনের সিটে শুইয়ে দিল আর উনি এসে ড্রাইভিং সিটে বসলো। আর দীপা গাড়িতে উঠে রাহাতের মাথাটা নিজের কোলের ওপর নিয়ে ওর জন্য রাহাতের এমন অবস্থা হয়েছে দেখে কাঁদতে লাগলো।
রাহাতের পুরো শরীর রক্তে ভিজে গিয়েছে আর মাথায়ও অনেক আঘাত লাগছে। মিস্টার খান দ্রুত রাহাতকে পাশে তার চেনা একটা হসপিটালে নিয়ে গেল। হসপিটালে এসে খুব দ্রুত ডাক্তারকে ডেকে রাহাতকে নিয়ে যাওয়া হলো আইসিইউতে। মিস্টার খান এই হসপিটালের ডক্টরদের সাথে পরিচিত আছে বলে পুলিশ কেস নিয়ে কোনো ঝামেলা হলো না।
মিস্টার খান, আপনি রিসেপশনে গিয়ে ফরম পূরণ করে আসুন, আমরা অপারেশন শুরু করছি।
মিস্টার খান হুম বলে দীপাকে সাথে নিয়ে রিসেপশনে চলে আসলো। তারপর মিস্টার খান ফর্ম পূরণ করে আইসিইউ কেবিনের সামনে এসে একটা চেয়ারে বসে পড়ল আর দীপা ওর বাবার পাশে চেয়ারটায় বসলো। এদিকে রাহাত এখনও বাসায় ফিরছে না দেখে ওর বাসার সবাই অনেক টেনশন হচ্ছে। ঋতু বারবার রাহাতের নম্বরে ফোন দিচ্ছে, কিন্তু রাহাত ফোন ধরছে না।
এ মা, তুমি ওকে ফোন দাও তো, ও হয়তো আমার ওপর রাগ করে ফোন ধরছে না।
হুম।
বলে রাহাতকে কল করলো। যেখানে রাহাতের অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখান দিয়ে একটা লোক হেঁটে যাচ্ছিল। হঠাৎ কোথা থেকে কিছুর আওয়াজ শুনে আশেপাশে দেখতে লাগলো। হঠাৎ সে একটা আলো দেখতে পেয়ে সেই জায়গায় গিয়ে দেখলো একটা মোবাইল বাজছে। সে ভাবছে মোবাইলটা তুলবে কি তুলবে না।
না তুলে যার ফোন যদি সে হয় তাহলে ফেরত দেওয়া যাবে না।
তারপর লোকটি ফোনটা তুলে কলটা রিসিভ করলো।
হ্যালো ভাইয়া, কোথায় তুই? আর ফোন ধরছিস না কেন?
লোকটা কিছু বলার আগেই উনি বলল,
জি, আপনি যাকে ফোন দিয়েছেন সে নেই এখানে। তার ফোনটা রাস্তায় পড়েছিল, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ ফোনটা বাজতে দেখে তুলে রিসিভ করলাম। আর চিন্তা নেই, ফোনটা আমি আপনার কাছে পৌঁছে দিব। যার ফোন আপনি তাকে দিয়ে দিয়েন।
ইমা নম্বরটা ভালোভাবে দেখে নিল আগে।
না, এটা তো ভাইয়ার নাম্বার, ভাই নাম দিয়ে সেভ করা আছে। ওর ফোন রাস্তায় পড়ে আছে মানে? আচ্ছা দেখুন তো আপনার আশেপাশে আর কেউ আছে নাকি?
তারপর লোকটা সব দিক দেখতে লাগলো। হঠাৎ লোকটার চোখ আটকে গেল রাস্তায় পড়ে থাকা রক্তের দিকে। লোকটা সাথে সাথে জোরে জোরে চেঁচিয়ে উঠল,
কি হলো, আপনি এমন চিল্লাচ্ছেন কেন?
আশেপাশে কাউকে দেখতে পাইনি, কিন্তু রাস্তায় অনেক রক্ত পড়ে আছে। আমার মনে হয় যার ফোন রক্তটা তারই, তার মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট? অ্যাক্সিডেন্ট? কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
সবাই অ্যাক্সিডেন্টের কথা শুনে একসাথে বলল,
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন? সেই জায়গাটার ঠিকানা দেন তো।
তারপর রাহাতের বাবা ফোনটা রেখে দিল আর সবাই একের পর এক প্রশ্ন করে যাচ্ছে ওনাকে, কার অ্যাক্সিডেন্ট হয়েছে, কে ফোন ধরেছিল আর কি কি বললো ইত্যাদি।
আমাদের বাসার পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখান দিয়ে একটা লোক হেঁটে যাচ্ছিল। সেই জায়গায় রাহাতের ফোনটা বাজতে দেখে উনি ফোনটা ধরেছে। আমি এখন ওই জায়গাটাই যাচ্ছি।
ওনার মনে তোলপাড় শুরু হয়ে গিয়েছে যখন ওই লোকের কাছে শুনছে যার ফোন অ্যাক্সিডেন্টটা তারই হয়েছে, কিন্তু উনি বিশ্বাস করছে না যে অ্যাক্সিডেন্টটা রাহাতেরই হয়েছে। ওইটা জানার জন্যই উনি ওইখানে যাচ্ছে। যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে রাহাতের ফোন পাওয়া গিয়েছে শুনে সবার হার্টবিট অনেক বেড়ে গেল, আর অনেক ভয় হচ্ছে সবার মনে।
তোমরা সবাই থাকো, আমি দেখে আসি ওখানে কি হয়েছে।
না, আমরাও যাব।
না, তোমাদের যাওয়া লাগবে না।
রাহাতের আম্মু আর ঋতু যাওয়ার জন্য জোড়াজুড়ি লাগিয়ে দিয়েছে। শেষমেশ বাধ্য হয়ে উনি ওনাদের নিয়ে যাওয়ার জন্য রাজি হলো। তারপর ওনারা গাড়ি নিয়ে বেরিয়ে গেল। বাড়িতে শুধু ঋতুর আম্মু আর নানু আছে।
ছেলেটার কিছু হয়নি তো?
না মা, রাহাতের কিছু হবে না, দেখবে ও এক্ষুনি ফিরে আসবে।
তাই যেন হয়।
ঋতুরা সবাই ওখানে পৌঁছে যা দেখলো তা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। ওখানে রাহাতের ফোন পাওয়া গেল, রাহাতের ঘড়ি আর ওয়ালেটও পাওয়া গেল। ওয়ালেটে রাহাতের ছবি, ঋতুর ছবি আরও ওর আইডি কার্ড রয়েছে।
উনি শিওর অ্যাক্সিডেন্ট হয়েছে, না হলে এগুলো এখানে কেন পড়ে থাকবে?
এদিকে তো রাহাতের আম্মু আর ঋতু ওনার কথা শুনে রাহাত বলে চিল্লিয়ে দুজনেই বেহুশ হয়ে গেল। ইমা লোকদের সাহায্যে তাড়াতাড়ি গিয়ে রাহাতের আম্মু আর ঋতুকে গাড়িতে তুলে বাসায় নিয়ে আসলো। এদিকে ঋতুর আব্বু রাহাতের অ্যাক্সিডেন্ট কথা শুনে তার বুকটা ফেটে যাচ্ছে। একটা মাত্র মেয়ের জামাই তার, সে যদি এভাবে চলে যায় তাহলে তার অবস্থা কী বা হতে পারে। তারপর উনি বাইরে থেকে নিজেকে অনেক শক্ত রেখেছে, কারণ উনি ভেঙে পড়লেও পরিবারের সবাইকে সামলাবে কে? এই বলে তাড়াতাড়ি রাহাতের বাসায় চলে আসছে। ইমা বাসায় পৌঁছে রাহাতের আম্মু আর ঋতুকে বাসার ভেতর নিয়ে আসলো।
ওনার আর ঋতুর কি হয়েছে?
বেহুশ হয়ে গিয়েছে, আপনি একটু পানি এনে ওদের মুখে ছিটিয়ে দিন।
তারপর ঋতুর আম্মু গ্লাসে পানি নিয়ে এসে দুজনেই মুখে ছিটিয়ে দিল। আস্তে আস্তে দুজন চোখ খুলে তাকালো।
রাহাত কোথায়? আমাকে কেউ ওর কাছে নিয়ে যাও না। ও আমার উপর রাগ করে কোথায় চলে গিয়েছে, ওকে কেউ এনে দাও।
আমার ছেলেটা কোথায় গেল? একটু দেখো না কোথায় আছে।
দুজন এমন করছে কেন? আর রাহাত কোথায়? ওকে কি খুঁজে পেয়েছো?
পাইনি, তবে এটা শিওর ওর বড় কোনো একটা ক্ষতি হয়েছে। ও এখন কোথায়, কেমন আছে জানি না।
শত চেষ্টা করেও চোখের পানি আটকাতে পারল না। ওনার কথা শুনে এবার ঋতুর আম্মু আর নানুও কেঁদে দিল।
আল্লাহ, তুমি দেখো ছেলেটার যেন কোনো ক্ষতি না হয়।
রাহাত, তুমি কোথায় আছো? ফিরে আসো। না আপু, তুমি রাহাতকে খুঁজে এনে দাও না।
হুম ব্যয়, একটু দেখেন না ছেলেটা এত রাতে কোথায় কি করছে।
আমাদের ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন ও কোথায় আছে, কেমন আছে কে জানে।
না, ওর কিছু হয়নি, দেখবে ও একটু পরেই ফিরে আসবে। ও আমার ওপর অভিমান করে লুকিয়ে আছে, সব আমার দোষ। আমি যে কেন ওর সাথে অমন করি। আল্লাহ, তুমি রাহাতকে ফিরিয়ে দাও, আমাকে নিয়ে যাও।
ভাবি, আজে বাজে কথা বাদ দাও তো, তুমি তো আর ভালোর জন্য এমন করতে।
আমি ওর ভালো চাওয়ার জন্য এমন করে ওকে হারিয়ে ফেলে।
ওর কিছু হবে না, আমি পুলিশকে একটা খবর দিই। তোমরা এইভাবে ভেঙে পড়লে হবে নাকি? অনেক শক্ত হতে হবে, তবেই না রাহাত ফিরবে। আপনারা দুজন এমন করলে তো অসুস্থ হয়ে যাবে, পরে আমি কোনো দিকটায় সামলাবো বলো?
তুমি আগে পুলিশের কাছে খবর দাও, আমি এদিকে দুজনকে দেখছি।
হুম।
বলে একটু দূরে গিয়ে পরিচিত একজন পুলিশ অফিসারকে ফোন করে সব ঘটনা খুলে বলল।
আপনি কোনো টেনশন করবেন না, আমরা দেখছি কী করা যায়।
একটু তাড়াতাড়ি দেখুন প্লিজ।
জি, আমরা কাল সকাল থেকেই কাজ শুরু করে দেব। আপনি সকাল সকাল এসে প্রথমে থানায় একটা জিডি করে দিবেন।
আচ্ছা।
বলেই ফোন রেখে দিল। তারপর ঋতুর আব্বু ঋতুদের কাছে এসে বলল,
আপনারা কান্না থামান, শুধু শুধু কেঁদে কোনো লাভ হবে না। তার থেকে ভালো নামাজ পড়ে আল্লাহর কাছে রাহাতের জন্য দোয়া চান।
তারপর সবাই রুমে গিয়ে নামাজ পড়ে নিয়ে মোনাজাতে কাঁদতে কাঁদতে রাহাতের জন্য দোয়া করছে। আর এদিকে সোফায় বসে ঋতু আব্বু ভাবছে,
হঠাৎ কি থেকে কি হয়ে গেল? ওর অ্যাক্সিডেন্ট যদি হয়েই থাকে তাহলে ওকে কারা কোথায় বা নিয়ে গেল? নাকি ও কোনো ডাকাতের হাতে? না না, ডাকাতের হাতে পড়লে তো ওর মোবাইল, ওয়ালেট, ঘড়ি এগুলো তো নিয়েই যেত।
এগুলো ভাবতে ভাবতেই উনি সোফার উপরে ঘুমিয়ে গেল। হসপিটালে প্রায় ঘন্টা হয়ে গেল, এখনও ডক্টর আইসিইউ থেকে বের হয়নি। কিছুক্ষণ পর ডক্টর বের হলো।
ডক্টর, এখন এটা কেমন আছে?
দেখুন, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু
কিন্তু কি?
ওনার মাথায় অনেক বেশি আঘাত লেগেছে, আর আমাদের এখানে মাথার তেমন একটা ভালো ডক্টর নেই, আর আমরাও কোনো রিস্ক নিতে চাচ্ছি না যদি পরে খারাপ কিছু হয়ে যায়। তার থেকে ভালো আপনি ওনাকে যত দ্রুত সম্ভব সিঙ্গাপুরে নিয়ে গিয়ে ভালো ডক্টর দেখান।
সিঙ্গাপুর থেকে ভালো কোনো ডক্টর আনলে হয় না?
দেখুন, ডক্টর আসলেও সে শুধু একাই আসবে, তার কোনো যন্ত্রপাতি কিন্তু সাথে নিয়ে আসবে না। তার থেকে ভালো হবে ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যাওয়া।
কিন্তু এই অবস্থায়?
এছাড়াও তো আর কোনো উপায় নেই।
আচ্ছা, আমি আজকেই যাওয়ার ব্যবস্থা করছি, কিন্তু আপনাকে কেউ আমাদের সঙ্গে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তারপর মিস্টার খান 2 ঘন্টার মধ্যে সবকিছু রেডি করে ফেললো। দীপা যাওয়ার জন্য অনেক জোরাজুরি করছিল বলে দীপাকে ওনার সাথে নিয়ে যাওয়ার জন্য রাজি হলো। রাত 3টার দিকে সবাই রাহাতকে নিয়ে রওনা হলো সিঙ্গাপুরের উদ্দেশ্যে। সকালে রাহাতের বাসায়।
আমি গেলাম থানায়, একটা জিডি করে আসি।
সবাই স্তব্ধ হয়ে আছে, কেউ কোনোই কথা বলছে না, চুপচাপ শুধু এক জায়গাতেই বসে আছে। ঋতুর আব্বু আর কিছু না বলে থানায় চলে আসলো। এসে ডিজি করে রাহাতের কয়েকটা ছবি দিয়ে দিল আর কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই জায়গার অ্যাড্রেস দিল।
আমাদের ছেলেকে পাওয়া যাবে তো?
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব।
তারপর উনি আর কিছু কথা বলে বাসার উদ্দেশ্যে রওনা দিল। এই বাসায় কালও কত আনন্দ ছিল, আর আজ একদম চুপচাপ সব।